সাধু, সাধু। একটু উলুধ্বনি দিবেন মায়েরা, উলুধ্বনি দিবেন, উলুধ্বনি। হরি বল, হরি বল, হরি বল।
এই নৃত্য বন্ধ করো উষা, এই নৃত্য বন্ধ করো অনিরুদ্ধ। দাদা, এই নৃত্য যে আমি দর্শন বা শ্রবণ করতে চাই না।
সে কি মনসা? তাহলে কোন নৃত্য তোমার সম্মুখে পরিবেশন করবে উষা অনিরুদ্ধ?
দাদা গো, নৃত্যই সম্রাট অনিরুদ্ধ, নৃত্যাঙ্গিনী উষা, তাদের নৃত্যের মধ্যে কোনো দেবতাদের রূপের বর্ণনা নেই। এই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই না দাদা গো।
তাহলে কোন নৃত্য তুমি দর্শন করতে চাও বলো?
নৃত্যাঙ্গিনী উষা, তোমরা এমন নৃত্য করবে, নৃত্যের ছলে যেন সকল দেবতার যেন রূপের বর্ণনা থাকে, সেই নৃত্য আমি তোমাদের দর্শন বা শ্রবণ করতে চাই।
প্রকাশ করো।
যথাজ্ঞা দেবী। আজি দেবতার সামনে গাইতে হবে গান।
সাধু,
সাধু। না জানি কেমন হবে এই গানের সুরটা।
সাধু, সাধু, সাধু।
আজি দেবতার সামনে গাইতে হবে গান। আজি দেবতার সামনে গাইতে হবে গান।
হরি বল, হরি বল, হরি বল।
না জানি কেমন হবে, না জানি কেমন হবে গানের সুরটা। আজি দেবতার সামনে গাইতে হবে গান। আজি
সাধু, সাধু, অসাধারণ, অপূর্ব।
হরি বল, হরি বল, হরি বল।
আর সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
হে কি? সমস্ত দেবদেবীর নিকট
কি হয়েছে?
তোমাদের এত করে বলেছিলাম, তোমরা ছন্দে পতন, তোমাদের ছন্দে পতন ঘটেছে, তোমাদের ওই নৃত্যে ত্রুটি হয়েছে, তাই তো তোমাদেরকে আমি করছি ঘোর অভিশাপ।
না,
না দেবরাজ না।
এ কি শশীভূচন্দ্র, চলাকাল নৃত্য হয়েছে তাল ভঙ্গ, তাই ক্রোধান্বিত হয়ে তাদের অভিশাপ করতে যাচ্ছ?
হ্যাঁ।
না না না, সন্তান সমতুল্য ভেবে, সন্ততি সমতুল্য ভেবে প্রথমবারের জন্য ক্ষমা করা যায় না?
হে মহেশ্বর, আপনার আজ্ঞা আমি অবশ্যই পালন করব। প্রথমবারের জন্য তাদেরকে আমি মার্জনা করলাম, কিন্তু এর পরে যদি তারা ভুল করে, তাদের ভুলের সংশোধনের জন্য তাদেরকে করব আমি অভিশাপ।
কিন্তু সুন্দরভাবে তোমরা নৃত্য করো।
হ্যালো, যথা আজ্ঞা দেবরাজ, আমরা যথার্থ পালন করার চেষ্টা করব।
সাধু সাধু সাধু।
দেবগণ,
কি?
ওই শুনুন, বাজে
সাধু সাধু সাধু
মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে।
সাধু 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 সাধু।
আর বাজে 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 রাত উষারানী নাচে তা, বাজে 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 রাত উষারানী নাচে তা, বাজে মধুর বা
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল।
আবার তোমরা, আবার তোমরা একই ভুল করেছো এই অমরাপুরীতে। সকল দেবদেবীর সম্মুখে আমার উন্নত শির নত করেছ, তাই তোমাদেরকে করছি আমি ঘোর অভিশাপ।
দেবরাজ!
না।
এ কি করতে চলেছেন দেবরাজ?
দেবঋষি।
তারা ক্লান্ত শরীর।
হ্যাঁ।
এই জন্য তো বারবার তাদের তালভঙ্গ হয়ে যাচ্ছে দেবরাজ। পারেন না এই দ্বিতীয়বারের মতো তাদেরকে ক্ষমা করতে?
দেবঋষি, বেশ, আমি দ্বিতীয়বারের মতো তাদের আমি সুযোগ প্রদান করছি। মার্জনা করলাম তাদের ত্রুটি, কিন্তু মনে রেখো।
বলুন।
এটাই হচ্ছে তাদের শেষ সুযোগ। এই সুযোগে যদি তারা অসৎ ব্যবহার করে, তাহলে তাদের মস্তকে পড়বে ব্রহ্মশাপ।
উষা, শুনতে পেলে উষা? আজ দেবরাজকে তোমাদেরকে এই শেষ সুযোগ দিয়েছে। এই সুযোগে তোমরা কখনো তালভঙ্গ করো না উষা।
আর এমনটি ভুল হবে না দেবরাজ, আর এমনটি বিচ্যুতি কখনো ঘটবে না। হে দেবর্ষি নারদ।
বলুন, বলো উষা।
আপনি আমাদের সহায়তা করুন।
বেশ, তাই উষা।
আপনার সহায়তার আপনাদের বড়ই প্রয়োজন, আমাদের বড়ই প্রয়োজন।
আমি যতটা পারবো তোমাদেরকে সহযোগিতা করে যাব উষা। ওগো, ওগো দেবগণ, তোমরা দেখো গো, দেখো, ও তোমরা দেখো গো আসিয়া, উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, হারে উষা রানী নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষা রানী নৃত্য করে টুমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে টুমকিয়া টুমকিয়া। ও কি হে কলঙ্কিনী রাধা কদম ডালে বসেই আছে কেন হারাম যা মা তুই জলে না যাইও, জলে না যাইও মাই তো জলে না যাইও। তোমরা দেখো গো আসিয়া উষারানী নৃত্য করে টুমকিয়া টুমকি, তোমরা দেখো গো আসিয়া উষারানী নৃত্য করে টুমকিয়া টুমকি, তোমরা দেখো গো আসিয়া উষারানী নৃত্য করে টুমকিয়া টুমকি, তোমরা দেখো গো আসিয়া, দেখো গো আসিয়া, দেখো গো আসিয়া উষারানী নৃত্য করে টুমকিয়া টুমকিয়া।
বারবার অপমানিত হয় দেবরাজেন্দ্র, অপমান করার জন্য আমাদের ডাকা হয়েছিল, এই আশা আমি করেনি।
হ্যাঁ ঠিক বলেছ।
কোথায় দেবগণ?
হ্যাঁ বলুন,
এক মুহূর্ত এখানে থাকবো না।
চলো গণেশ, চলো এসো, চলো থাকবো না, এসো,
এই আমরা পরিত্যাগ করে আমরা সকলে ছুটে যাব নিজালয়ে।
না, হে দেবগণ,
চলো থাকবো না।
না, যাবেন না দেবগণ, আপনারা যাবেন না, যাবেন না।
শ্রবণ করলে তোমরা, তোমাদের কর্ণকুহরে পৌঁছলো। ওই দেবগণ পরিত্যাগ করলো অমরাপুরী, নিজ নিজ লোকে তারা করলো গমন একমাত্র তোমাদের এই ত্রুটি বিচ্যুতির জন্য। তাই তোমাদের শোনো, হে উষা অনিরুদ্ধ, তোমাদের ক্ষমা নেই, ক্ষমা হবে না।
দেবরাজ,
আমি দেব শাসক ইন্দ্র হয়ে তোমাদেরকে আমি অভিশাপ করবই করব। শোনো শোনো উষা অনিরুদ্ধ, বলে যে তোমাদের ওই দ্বাদশ বৎসর গিয়ে রহ ওই মর্তপুরেতে।
না, না দেবরাজ, না। এ কি করলেন দেবরাজ, কি করলেন?
এমনটা করিও না দেবরাজ,
সামান্য ভুলের কারণে আপনি আমাদেরকে এত বড় অভিশাপ করলেন। আমাদের ভুলের জন্য আমরা অনুতপ্ত। আপনি আমাদের অভিশাপ দিতে দ্বিধা করলেন না দেবরাজ।
ফিরিয়ে নাও দেবরাজ, এই অভিশাপ ফিরিয়ে নাও।
আমরা এত